নমস্কার সবাইকে। আমি আমার পরিচিত এবং তাদের পরিচিতদের কাছ থেকে একাদশ দ্বাদশের কিছু সাবজেক্টের নম্বর জেনেছি এবং তার মধ্যে হায়েস্ট নম্বরগুলি এখন আলোচনা করব। তবে এটি কখনোই হায়েস্ট নম্বর নাও হতে পারে, এর থেকে আপনারা কেউ বেশি পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে ইংলিশে হায়েস্ট নম্বর জানতে পেরেছি 59, বেঙ্গলিতে 57, এর থেকে বেশি অবশ্যই থাকতে পারে। হিস্টোরিতে সবাই বেশি পেয়েছে, সবাই 59, 58, 57, হায়েস্ট 56 একজন পেয়েছে। জিওগ্রাফিতে 57 জানতে পেরেছি, এর থেকে বেশি অবশ্যই থাকবে। সংস্কৃতে হায়েস্ট 55 জানতে পেরেছি, থাকতে পারে তার থেকে বেশি আরও হয়তো। পলিটিক্যাল সায়েন্সে সবাই হয়তো বেশি পায়নি, কিন্তু একজন 58 পেয়েছে জানতে পেরেছি। এডুকেশনে সবাই কম পেয়েছে, সবাই প্রায় 40 এবং 40-এর কম এরকমই নম্বর পেয়েছে, তবে একজন 52 পেয়েছে বলে জানতে পেরেছি। ফিলোসফিতে 48 জানতে পেরেছি হাইয়েস্ট, এর থেকে বেশি অবশ্যই থাকবে, কিন্তু আমার পরিচিতদের মধ্যে 48ই জানতে পেরেছি। ইকোনমিক্সে জানতে পেরেছি 50, হাইয়েস্ট 50 জানতে পেরেছি ইকোনমিক্সে, থাকতে পারে অবশ্যই এর থেকে বেশি কেউ। ম্যাথামেটিক্সে 58 হাইয়েস্ট জানতে পেরেছি, একজন স্যার পেয়েছে 58 ম্যাথামেটিক্সে। ফিজিক্সে 51 হাইয়েস্ট জানতে পেরেছি, অবশ্যই তার থেকে বেশি থাকতে পারে। কেমিস্ট্রিতে 49 জানতে পেরেছি হাইয়েস্ট, অবশ্যই তার থেকে বেশি থাকবেই, কিন্তু আমার পরিচিতদের মধ্যে 49 জানতে পেরেছি। বায়োলজিতে 52 জানতে পেরেছি হাইয়েস্ট, তার থেকে বেশি অবশ্যই হয়তো থাকতে পারে, কিন্তু 52 আপাতত যারা নম্বর দিয়েছিল তাদের মধ্যে 10-12 জনের মধ্যে 52 হাইয়েস্ট। নিউট্রিশনে বেশি জনকে পাওয়া যায়নি, 3-4 জন ছিল, 3-4 জনের মধ্যে 59 হাইয়েস্ট, 59 না, এটাই পেয়েছে 49 হাইয়েস্ট জানতে পেরেছি। এই সাবজেক্টগুলোতেই আপাতত জানতে পেরেছি, কারণ এর বাইরে যে সাবজেক্টগুলি সেগুলো আমাদের পরিচিতর মধ্যে নেই। এরপর হচ্ছে সিট বাড়ার সম্ভাবনা প্রবল, বাড়ার সম্ভাবনা নয়, বাড়তে চলেছে। সিট বাড়ছে অবশ্যই, 11-12-এর সিট অবশ্যই বাড়ছে এবং সেটা প্রায় 700 থেকে 800 বলছে, কিন্তু 700 থেকে 800-রও বেশি বাড়ার সম্ভাবনা আছে। তবে এটা খুশির খবর কি, 11-12-এ যদি 700 থেকে 800 সিট বাড়ে, তবে অবশ্যই 9-10-এ প্রায় 4500 থেকে 6000 সিট হয়তো বাড়তে পারে 9-10-এ। যদি 11-12-এ 700 থেকে 800 সিট বাড়ে, তবে 700 থেকে 800-রও বেশি বাড়তে পারে। যত সিট বাড়বে ততই সবার পক্ষে মঙ্গল, না হলে যা cut off এবং এক্সপিরিয়েন্সের যে 10 নম্বরের গেড়ো, এতে চাকরি পাওয়া খুবই মুশকিল। ইংলিশ হিস্ট্রিতে তো 60 পেয়েও হয়তো ইন্টারভিউতে ডাক পাবে না, কারণ সব স্যাররা প্রায় 50-এর উপরে আছে, তারা যদি 10 এক্সট্রা পেয়ে যায় তাহলে তাদের নম্বরটা 60 প্লাস হয়ে যাবে। তাই যত সিট বাড়বে ততই মঙ্গল, না হলে।